নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ পদ্ধতিতে দুধ পুলির একটি রেসিপি নিয়ে। এর জন্যে আমি এখানে যে খাওয়ার চালটা সেটা আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। পরিমাণ মতো জল দিয়ে চাল আমি বেটে নিয়েছি। চাল বাটা আমি সেদ্ধ করে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। একটা ডো তৈরি হওয়া পর্যন্ত এইভাবে অনবরত নাড়তে থাকবো। আরও একটু জলের প্রয়োজন আছে। মিক্সচারের জারটা ধুয়ে আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করলাম। হাই টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণে সরষার তেল। এতে পিঠাগুলো তৈরি করার সময় হাতে আর লেগে আসবে না, মসৃণ হবে আর ফেটেও যাবে না। আবারও বেশ ভালো করে ডোয়ের সাথে সরষার তেল মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এভাবে ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। আর লাগছে নারকেল কোড়া। পিঠের জন্য একটা পুর আমি তৈরি করে নেব। সবার প্রথমে আমি গুড় মেল্ট করে নেব। গুড় মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দেব নারকেল কোড়া। গুড়ের সাথে নারকেল বেশ ভালো করে মিক্সড করে দেব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর একটা পাক চলে আসে। খুব খুব কড়া পাক আসার প্রয়োজন নেই, অল্প পাক আসলেই হয়ে যাবে। অফ ক্যামেরায় আরও কিছুটা পরিমাণে আমি নারকেল কোড়া অ্যাড করেছি। অল্প পাক চলে এসছে, এর থেকে বেশি পাকের প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
চালের আটা আমি মেখে নিয়েছি, দুভাগে ভাগ করে নিয়েছি। এটা আমার লাগবে না, এটা আমার এটা আমি সাইডে রেখে দেবো, এটা আমার অন্য কাজে লাগবে। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। দুধ পুলি তৈরি করার জন্য আর লাগছে দুধ। এখানে আমি এক লিটার আড়াইশো এমএল দুধ নিয়েছি। দুধ বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে দেব চার পাঁচটা এলাচ। এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এতে পিঠায় সুন্দর একটা ফ্লেভার আসবে। এর থেকে আমি মিডিয়াম সাইজের বল তৈরি করে নিয়েছি। এভাবে বাটির আকারে শেপ দিয়ে নেব। সেন্টারে দিয়ে দেব নারকেলের পুর। এভাবে মুখটা সিল করে দেব। দু সাইডটা এইভাবে ছুচালো করে দেব। আরেকটা আমি করে দেখাচ্ছি। এভাবে প্রত্যেকটা পুলি পিঠা তৈরি করে নেব। পুলি আমি তৈরি করে নিয়েছি। দুধ জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এবার দিয়ে দেব পুলি পিঠে। তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি।
এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আগের কড়াইটা আমার ছোট হয়ে যাচ্ছিল, তাই আমি একটা বড় কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি। সব শেষে দিয়ে দেব গুড়। গুড় আমি মেল্ট করে রেখেছিলাম। কতটা গুড় বা চিনি ব্যবহার করবেন বা মিষ্টি কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আমি আমার স্বাদ অনুযায়ী গুড় অ্যাড করলাম। সার্ভ করার জন্য দুধ পুলি রেডি। কেউ ঠান্ডা খেতে ভালোবাসেন, আবার কেউ বা গরম গরম খেতে ভালোবাসেন। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। কেমন হয়েছে একটা আমি একটু কেটে দেখাচ্ছি। দুধ পুলির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।